নিজের ভালো থাকাটা আসলে নিজেকেই নিশ্চিত করতে হবে, নিজেকে নিজেই গুছিয়ে নিতে হয়। কেউ কারো ভালো থাকার দায়িত্ব নেয় না, কেউ কাউকে গুছিয়ে দেয় না। কারো অপেক্ষায় একটা আস্ত জীবন কাটিয়ে দেবার পর দেখবেন সেই মানুষটা আপনাকে নিয়ে চিন্তা করার সময় নেই। তার সমস্ত ব্যস্ততা কেবল নিজেকে ঘিরে। একটা গোছানো মানুষের অপেক্ষায় দিনের পর দিন অগোছালো থেকেছেন। আগত মানুষটির ভালো থাকা নিশ্চিত করতে নিজেই ভালো থাকার কথা ভুলে গেছেন। দিনের পর দিন আপনি ভেবে গেছেন সেই কেউ একজন এসে আপনাকে গুছিয়ে দেবে, ভালো থাকার দায়িত্ব নেবে। আসলে মানুষ মানুষকে গোছানোর দায়িত্ব নেয় না। কেউ কেউ জীবনে আসে এবং আরো বেশি অগোছালো করে দিয়ে চলে যায়। আমরা জীবনভর এ মানুষ মানুষ এ জিনিস অবশেষ জানতে পারি একমাত্র মৃত্যু ব্যতীত আর কোথাও কেউ কোনোদিন একাগ্রতা নিয়ে আমাদের জন্য অপেক্ষায় থাকে না। শুধু নিজেকে নিয়ে এই ব্যস্ত থাকি সবাই। জানি মানুষ চাইলেই ভালো থাকতে পারে না, তবুও কারো অপেক্ষায় নিজের জীবনটা নষ্ট করো না। নিজের জীবনটা নিজেকেই গুছিয়ে নিতে হবে। অগোছালো জীবনটাকে পাই পাই করে গুছিয়ে নিতে হবে। কারো অপেক্ষায় থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরাই তো জীবনটা শেষ করে দিই। তো সবাই ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে কমেন্ট করবেন আর ভিডিওগুলো।